চাচা, বিমানের ভিতরে হাঁস মুরগি নিয়ে যাওয়া যাবে না।
আপনি প্লেনে ছাগল আনতে পারবেন না কাকা।
আমি ষাট হাজার টাকা ভাড়া দিয়েছি আমি।
কিভাবে এআই স্টুডিও ভিডিও আপনারা মেক করবেন। মাস্ট বি আমার হাজার হাজার কমেন্ট পড়ছে একটি ভিডিওতে যে ভাই কিভাবে আমরা এই এআই স্টুডিও অর্থাৎ এআই ভিডিও জেনারেট করব। মাস্ট বি কোনো ডেবিট ক্রেডিট বা কোনো টাকা ছাড়া, আমরা ক্রেডিট কার্ড ছাড়াই কিন্তু ফ্রিতে এই ভিডিওগুলো এডিটিং করতে পারবো। কিভাবে স্মুথ এডিটিং করবেন, ভয়েসের সাথে ফেসের মিল রাখবেন এবং মুখে যেটা বলছেন ভয়েসের সেটা কিভাবে
চাচা, এখানে বিড়ি খাওয়া যাবে না। কি?
বিড়ি টানতে পারুম না, গেলাম না তোর বিমান দিয়া।
মিল রাখবেন এবং এআই ভিডিও এক কথা আপনারা ফ্রিতে জেনারেট করতে পারবেন। চলুন মাস্ট বি এই ভিডিওগুলো কিভাবে মেক করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এটার জন্য সর্বপ্রথম ক্রোম ব্রাউজারটা আপনাকে প্রয়োজন হবে। ক্রোম ব্রাউজারে একটি ক্লিক করবেন। মাস্ট বি গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক করার পরে উপরের দিকে সার্চ বার মেনু অপশন পাবেন। এই সার্চ বারে ক্লিক করে সার্চ করবেন গুগল এআই স্টুডিও, এটাতে একটি ক্লিক করবেন। মাস্ট এখান থেকে গুগল এআই স্টুডিও ওয়েবসাইটটি চলে আসবে। এই ওয়েবসাইটে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়া মাত্রই কিন্তু আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। তবে যদি আপনার গুগল বা জিমেইল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ না করে থাকেন অবশ্যই সাইন আপ করবেন বা লগ ইন করবেন। এখান থেকে থ্রি ডট মেনু অপশনে একটা ক্লিক করবেন। এখানে থ্রি নাম্বার অপশনে পেয়ে যাচ্ছেন মিডিয়া নামে একটা অপশন। জাস্ট এই মিডিয়া অপশনে ক্লিক করবেন। মিডিয়া অপশনে ক্লিক করা মাত্রই নিচের দিকে ফোর নাম্বার অপশনে ভিও একটা অপশন লেখা দেখতে পাচ্ছেন। অর্থাৎ আমরা যেখান থেকে ফিল্ম অর্থাৎ ক্রিয়েট এ ফিল্ম করতে পারবো, অর্থাৎ স্ক্রিপ্ট করে করে কেটে অ্যানিমেশন তৈরি করতে পারবো। এই ভিও এই অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়া মাত্র আপনারা এই উপরের দিকে কিন্তু আপনারা একটা অপশন লেখা দেখতে পাবেন, যেটা উপরের দিকে পাবেন। এইখানে লেখা আছে দেখেন তিনটা অ্যাডজাস্টমেন্ট অপশন। এই তিনটা অ্যাডজাস্টমেন্ট অপশনে ক্লিক করে যেভাবে আসছে এখান থেকে টু ভিও এটাই থাকবে, এখানে অন রেজুলেশন এটা থাকবে। মাস্ট বি আপনি যদি ভিডিওটা ইউটিউবের জন্য তৈরি করেন তাহলে এই যে সাইজটা এই সাইজটা দিবেন। যদি ফেসবুক রিলস বা টিকটকের জন্য তৈরি করেন তাহলে এই সাইজটা দিবেন। যেহেতু অনেক ক্ষেত্রে আমরা ইউটিউব বা ইউটিউব বা ফেসবুকের জন্য আপলোড করি তাহলে আমরা এই ইউটিউব সাইজটাকে রাখবো। এটা রাখার পরে আপনারা ভিডিওটা কয়েক সেকেন্ড রাখতে চাচ্ছেন সেটা রাখবেন। মাস্ট বি যেভাবে আছে এভাবে রাখবেন। রেজুলেশন আপনারা যদি হাই কোয়ালিটি করতে চান তাহলে রেজুলেশন এখান থেকে আপনারা বাড়াবেন, না বাড়াতে পারলে যেভাবে আছে এভাবে থাকবে। মাস্ট এখান থেকে ব্যাক অপশনে আসবেন। এখানে একটা ড্যাশবোর্ড আছে, এই ড্যাশবোর্ডের ভিতরে আপনার your video title অর্থাৎ ট্রানজেকশন অর্থাৎ আপনি স্ক্রিপ্ট অর্থাৎ যে স্ক্রিপ্টটা এখানে লিখবেন, যেমন একটা বিমানের ভিতরে হাঁস মুরগি বা গরু ছাগল নিয়ে একটা চাচা দাঁড়িয়ে আছে এবং বিমানওয়ালা তার সাথে সে কথোপকথন বলছে। তো এইরকম একটা ভিডিওর যে টাইটেল বা স্ক্রিপ্ট আছে এগুলোকে আপনাকে সাজাতে হবে। আপনি যেমন ধরনের ভিডিও বানাবেন এরকম ধরে আপনাকে সাজাতে হবে। তো আমি আমার মতো সাজিয়ে নিয়েছি, আপনি আপনার মতো সাজিয়ে নেবেন।
আমি আমার মতো স্ক্রিপ্টটা এখানে কপি করা আছে, জাস্ট পেস্ট করে দিলাম। প্রথমে দেখেন একটা, এটা একটা রিয়েলিস্টিক ভিডিও যেখানে উড়ান্ত প্লেনের ভিতরে একজন বৃদ্ধ বাংলাদেশি পুরুষ, যার মুখে বয়সের ছাপ কিন্তু চোখে মুখে রাগান্বিত ভাব, একটি লুঙ্গি ফতোয়া পরে প্লেনের সিটে বসে আছেন। তার হাতে শক্ত করে ধরা একটি জ্যান্ত কিছু হাঁস মুরগি আছে, নড়াচড়া করছে। তো তরুণী যেভাবে আর কি কথোপকথন হয়, এরকম কথোপকথন আমি লিখে মাস্ট বি আমাকে এখানে অ্যালাউ চাইলে অ্যালাউ দিবেন, ড্রাইভ অপশনে অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন। এইখানে তীর অপশনে ক্লিক করে এটা পাঠিয়ে দিতে হবে। যদি প্রথম ফেল্ড দেখায় নেক্সট বার আবার ট্রাই করবেন, যদি দ্বিতীয়বার ফেল্ড দেখায় ক্রসে ক্লিক করে আবার চতুর্থবার ফেল্ড দেখালে আবার চতুর্থবার, পঞ্চমবার, যে কয়বার আপনার ফেল্ড দেখাবে আপনি সেই কয়বার কিন্তু এই তীর চিহ্নতে ক্লিক করবেন। কারণ এই সার্ভারটা প্রতিনিয়ত প্রচুর লক্ষ লক্ষ মানুষ জেনারেট করতেছে Ai ভিডিওগুলো, তার জন্য লোডিং থাকতে পারে। তো আমার যেহেতু এখানে একশো পার্সেন্ট হইলে এই ভিডিওর প্রম্পটটা কিন্তু আমি লিখে দিয়েছি, আর এই প্রম্পটটা যে কোনো ভিডিওর উপরে আপনি লিখতে পারবেন। যেমন একজন গাছের উপরে আসছে, গাছের নিচ থেকে তাকে বলছে আমাকে দুইটা নারিকেল পেড়ে দাও, আমাকে দুইটা আপেল পেড়ে দাও। তো এরকম স্কিপ আপনি লিখবেন যে একজন মানুষ একটা আপেল গাছের নিচে দাঁড়িয়ে আছে এবং একজন মানুষ একটা আপেল গাছের উপরে বসে আছে, সে আপেল খাচ্ছে। নিচে বসে থাকা মানুষটা বলছে ভাই আমাকে একটা আপেল পেড়ে দাও। এরকম স্কিপ আপনি সাজিয়ে সাজিয়ে লিখবেন, লেখার পরে এই স্ক্রিপ্টটা আপনি লিখবেন। তো আপনি ট্রাই করবেন, এক দুই দিন ট্রাই করার পরে কিন্তু এটা হয়ে যাবে। তো আমাদের স্ক্রিপ্টটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, জাস্ট এখান থেকে সেকেন্ড চলে গেছে। এখন আমাদের স্ক্রিপ্টটা এখানে চলে আসবে। দেখেন এই যে দেখেন একটা চাচা কিন্তু মুরগি ধরে আছে। আমরা যদি ভিডিওটা এখানে প্লে করি, এই যে বিমানওয়ালি কিন্তু এখানে এসে চাচার সাথে কথা বলছে। তো এইভাবে কিন্তু আপনি জাস্ট মিলাইতে পারবেন। এখন ভিডিওটা সরাসরি আপনি ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নিলেন। আমি ভিডিওটি ডাউনলোড করে নিয়েছি। এখন আমাদের পালা হচ্ছে এই ভিডিওতে ভয়েস মুখের সাথে মিল রেখে ভয়েস এডিটিং কিভাবে করব। তার জন্য মাস্ট বি আপনারা আবার ওই থ্রি ডট মেনু অপশনে একটা ক্লিক করবেন। থ্রি ডট মেনু অপশনে ক্লিক করবেন, তবে ভিডিওটি এখান থেকে কেটে দিবেন না, খবরদার। ভিডিওটি না কেটে আপনারা আপনাদের মতো যতগুলো ভিডিও তৈরি করবেন সমস্ত ভিডিও এখানে থাকাকালীন আপনারা ভিডিওগুলো মেক করে নেবেন, তাহলে প্রচুর পরিমাণ ভিডিও আপনারা এখান থেকে তৈরি করতে পারবেন। থ্রি ডটে ক্লিক করে আপনারা আবারও কিন্তু এই মিডিয়া অপশনে একটা ক্লিক করবেন। মিডিয়া অপশনে ক্লিক করলে এখানে কিন্তু আপনারা জেমিনি একটা অপশন লেখা দেখতে পাবেন ভয়েস ওভারের জন্য, এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করে উপরের দিকে ডেস্কটপ সাইটটা আপনারা ওপেন করে নেবেন। এই আপনার ক্রোম ব্রাউজারে ক্লিক করে নিচের দিকে পাবেন ডেস্কটপ সাইট, এটা ক্লিক করে ডেস্কটপ সাইটটা ওপেন করে আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। জাস্ট এই জুম করে আমি এই সাইডে নিয়ে আসলাম। এরকম জুম করলে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন যেহেতু এখানে দুইজনের কথা হচ্ছে, যদি আপনাদের ভিডিওতে তিনজন চারজন কথা হয় তাহলে এই যে মাল্টি স্পিকার যেটা আছে অডিও, এটাতে ক্লিক করবেন। আর যদি একজন কথা বলে থাকে তাহলে এই একজন অপশনে ক্লিক করবেন। তো এইখানে কিন্তু আমরা মাল্টি স্পিকার এই অপশনে ক্লিক করলাম। এখানে আমাদের সেটিংস অপশনে ক্লিক করে সরাসরি যেভাবে আছে যেগুলো আছে এগুলো রাখতে হবে এবং মাস্ট বি নিচের দিকে স্পিকার অপশন পাবেন। এই স্পিকারে প্রথম লিখবেন মেয়ে, যেহেতু আমাদের ফার্স্ট মেয়ে কথা বলছে বিমানওয়ালা, জাস্ট মেয়ে লিখলাম। এখন স্পিকার কোনটা দিবেন, এই স্পিকার হচ্ছে মেয়ে ভাষায় কথা বলার জন্য আপনার এই কোরিয়া অপশনে একটা ক্লিক করবেন। নেক্সট আপনার দ্বিতীয় স্পিকারে হচ্ছে আপনাদের যে ছেলে অর্থাৎ চাচা, আমরা এখানে চাচা লিখলাম।
স্পিকারে ক্লিক করে আপনারা এখান থেকে এই অপশনটাকে ক্লিক করে দিবেন। এটা হচ্ছে ছেলের ভাষা। এখন আপনারা একটু ছোট করবেন, ছোট করার পর উপরের দিকে দেখতে পাবেন এক টাইটেল আছে, অর্থাৎ এইখানে কিন্তু আমাদের কিছু রিওয়ার্ড বসছে। এখন এইগুলো আপনার চেপে ধরে এগুলো সম্পূর্ণটাকে ডিলিট করবেন। ডিলিট করার পরে আমরা যেগুলো কপি করছি এটাকে আমরা পেস্ট করলাম, অর্থাৎ যে কিওয়ার্ড গুলো আমরা লিখছিলাম স্কিপ। এই যে অ্যাড ডায়লগ অপশনে একটা ক্লিক করবেন, এখানে মেয়ে ভাষায় বলার জন্য মেয়ে কি বলছে, বিমানওয়ালা কি বলছে, যে চাচা আমার প্লেনে আপনি হাঁস মুরগি নিয়ে যেতে পারবেন না, সেটা আপনারা এখানে পেস্ট করে দিবেন। তো আমি মেয়ের টেক্সটটা এখানে লিখে পেস্ট করে দিলাম। অলরেডি কিন্তু এইখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন অ্যাড ডায়লগ অপশনে একটা ক্লিক করবেন, এখানে চাচা কি বলছিল সেটা আপনারা পেস্ট করে দিবেন। তো আমি চাচার ডায়লগটা কিন্তু জাস্ট এখান থেকে পেস্ট করে লিখে দিলাম। তো এখন আমাদের এই ডায়লগগুলো এখানে লেখা শেষ। যদি আরো ডায়লগ থাকে তাহলে আপনি আরো ডায়লগ এখানে টেক্সট অ্যাড করে নিতে পারবেন। এখন আপনাদের কাজ হবে নিচের দিকে চলে যাওয়া, সরাসরি নিচের দিকে আউট অপশনে ক্লিক করবেন, অর্থাৎ যে জেনারেট হবে যেটা দিয়ে জাস্ট এই, এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়া মাত্র বেস্ট এক থেকে দেড় মিনিট সময় নেবে ভয়েসটা ওভার হওয়ার জন্য, ভয়েসটাকে রেডি হওয়ার জন্য। সময় নেওয়ার সাথে সাথে ভয়েসটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন এখান থেকে। তো দেখতে পেলেন এখানে কিন্তু আমার ভয়েসটা অলরেডি চলে আসছে। আর এই ভয়েসটা আমি সরাসরি থ্রি ডট মেনু অপশনে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিব। মাস্ট বি আমি ডাউনলোড করে নিয়েছি। এখন ডাউনলোড করার পরপরই আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, সহজ ভাষায় সবাই যেটা বোঝে সেটা হচ্ছে ইনশট। এই ইনশট অ্যাপ্লিকেশন আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, আমাদের এখানে স্কিপ পাবেন, সবকিছু আমাদের টেলিগ্রামে পেয়ে যাবেন। তো এখান থেকে প্লে স্টোর থেকে আপনার ইনশটটা লাভিয়ে নেবেন, ইনশটে ক্লিক করবেন, মাস্ট বি ভিডিও অপশনে একটি ক্লিক করবেন। এখান থেকে আপনার নিউ প্রজেক্ট এই অপশনে ক্লিক করে দিবেন। উপর থেকে আপনি যে ভিডিওটাকে ডাউনলোড করছেন সেই ভিডিওটাকে আপনারা এক্সপোর্ট করে জাস্ট টিক চিহ্নতে একটি ক্লিক করে দিবেন। আমাদের ভিডিওটি এখানে রেডি হয়ে গেল। এখন আমাদের ভিডিওটি রেডি হয়ে যাওয়ার সাথে সাথে এখানে কিন্তু ভয়েস ওভার দিতে হবে, যেহেতু বিমান আলী কোথা থেকে কথা বলছিল সেইখানে আমাদের রাখতে হবে। আর আমার ইনশটটা আমার একটু সমস্যা দেখাচ্ছে, তার জন্য একটু বাদ দিচ্ছে, এই জন্য একটু কষ্ট হবে। তো আপনার ফোনে আশা করি এটা কষ্ট হবে না। তো এখানে প্রথম বিমান আলী এসে যখন কথা বলছে সরাসরি আপনি সেইখানে স্মুথ রাখবেন, এখানে এডিটিং করতে হবে। তো এখন এখানে আসার পরে আপনাদের এখানে ভয়েস অ্যাড করতে হবে, তার জন্য সরাসরি এই মিউজিক অপশনে একটা ক্লিক করবেন। মিউজিক অপশনে ক্লিক করে আবারও এই মিউজিক অপশনের উপরে একটা ক্লিক করবেন। মিউজিকে ক্লিক করে জাস্ট আপনারা কি করবেন, my music আমাদের প্রোফাইলে আছে অর্থাৎ ফাইলে আছে, মাই মিউজিকে ক্লিক করে যদি এখানে আপনার মিউজিকটা চলে আসে ভালো, আর যদি না আসে এই ওপেন এই অপশনে একটা ক্লিক করবেন বা এখান থেকে খুঁজে বের করবেন। ফাইলে ক্লিক করে জাস্ট অনলি অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে আপনার যে ডাউনলোড ভয়েসটা আপনাকে খুঁজে বের করতে হবে। এই ভয়েসটা কিন্তু আমাদের এইটা ভয়েসের উপরে ক্লিক করে আমাদের ভয়েসটা এখানে আমরা নিয়ে নিলাম। তো এখন আমরা টিক চিহ্নতে ক্লিক করব। এখন এইখানে প্রথমত আমাদের সিস্টারের ভয়েস উঠছে, অর্থাৎ বিমানওয়ালার ভয়েস উঠছে, তার জন্য এইখানে ক্লিক করে আমাদের এই চাচা ডাকছে এখানে ক্লিক করে থামিয়ে দিলাম এবং স্প্লিট অপশনে ক্লিক করব। আমরা সরাসরি ভিডিওটা কাট করার জন্য স্প্লিট অপশনে ক্লিক করব। জাস্ট এই স্প্লিট অপশনে একটা ক্লিক করে ভিডিওটা কেটে নিলাম। নেওয়ার পরে আমরা ফার্স্ট ভিডিও লেয়ারে ক্লিক করে ভিডিওটিকে সরাসরি আমরা ডিলিট ইনপুটে ক্লিক করে ডিলিট করে দিব। এখন এখান থেকে কিন্তু আমাদের চাচা ডাকছে, আমাদের যে সিস্টার আছে দেখেন ভয়েসটাকে ভালো করে শুনেন।
চাচা, বিমানের ভিতরে বিমানের ভিতরে হাঁস মুরগি নিয়ে যাওয়া যাবে না।
তো এইখানে কিন্তু আমার চাচার এইখানে কিন্তু থামছে, এই জন্য এখানে আমাদের এখানে কেটে দিতে হবে। এই স্প্লিট অপশনে ক্লিক করে, যেহেতু আমাদের ম্যাডাম এখানে থামছিল মানে শেষটা থামছিল, স্প্লিট অপশনে ক্লিক করে কেটে দিলাম। এখন কোথা থেকে চাচা কথা বলছে সেটা কিন্তু আমাদের দেখতে হবে। আমি এখান থেকে লক্ষ্য করলাম যে চাচা কোথা থেকে কথা বলছে, তো এইখান থেকে কিন্তু চাচার কথাটা উঠছে। তো বাকি যে অংশটুকু আছে এই অংশটুকু আমরা কিন্তু এখান থেকে স্প্রেড করে কেটে নিলাম। কেটে নিয়ে ডিলিট অপশনে ক্লিক করলাম। এইভাবে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। যদি এই পার্টটা পার্ট সামনে হয় তাহলে এটা এইভাবে টেনে আপনারা সামনে নিয়ে যাবেন, যেমনটা আমি নিয়ে যাচ্ছি। আর যদি এই পার্টটা ওই সাইডে হয় অর্থাৎ প্রথমে হয় তাহলে এইভাবে আপনারা টেনে এইভাবে নিয়ে যাবেন, নিয়ে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তো এইটা কিন্তু আমরা সম্পূর্ণরূপে অ্যাডজাস্ট করে নিলাম। এখন আমাদের সেভ করতে হবে। সরাসরি কিভাবে সেভ করবো, এই সেভ অপশনে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আপনারা এখান থেকে রেজুলেশন নিয়ে নেবেন, রেজুলেশন যেভাবে পারেন আপনার দিয়ে সেভ অপশনে ক্লিক করে দিবেন, ভিডিওটি সেভ হয়ে যাবে। এখন কিভাবে সেভ হয়েছে, কেমন সেভ হয়েছে, চলুন আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমরা এখান থেকে প্লে
চাচা, বিমানের ভিতরে হাঁস মুরগি নিয়ে যাওয়া যাবে না।
না যাইতে দিলে আমারে এখানে নামাই দেন, এখানে নামাই দেন।
দেখতেই পেলেন কত সুন্দর স্মুথ ভয়েস কিন্তু আমরা রেজুলেশন নিয়ে আসতে পারলাম। আর এভাবে আপনি সব জায়গায় ভিডিওটিকে আপলোড করতে পারবেন। তো আশা করছি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আমি গাইড দিতে পারছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কাছে কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।